আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল মনটিন 10 ট্যাবলেট। মনটিন 10 ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনটিন 10 ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে montelukast, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মনটিন মূলত শ্বাসতন্ত্র এবং অ্যালার্জিজনিত সমস্যায় শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি, শ্বাসনালীর সংকোচন, মৌসুমী অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এর চিকিৎসা এবং প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যায় ভুগছেন বা যাদের হাঁপানি রয়েছে, শীতের শুরুতে বা ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে যাদের সর্দি, হাঁচি কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে পানি ঝরা, শ্বাসতন্ত্র সংকুচিত হওয়া সহ শ্বাসতন্ত্রের নানান সমস্যা দেখা দেয় বা যাদের নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, হুপিং কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট, অ্যালার্জিক রাইনাইটিস, পেরিনিয়াল রাইনাইটিস ইত্যাদি সমস্যায় ভুগছেন, এমন সব সমস্যা নিরাময়ে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এই ঔষধগুলি দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে। যাদের অ্যাজমা বা শ্বাসকষ্ট রয়েছে, অ্যাজমার অন্য সব ঔষধের সঙ্গে এই ঔষধটি দীর্ঘদিন সেবন করতে হয়। সাধারণত মনটিন 10 রাতে সেবন করতে হয়। মনটিন 10 বা montelukast শ্বাসকষ্ট, অ্যালার্জি এবং প্রদাহ তৈরিকারী উপাদান লিকোটাইনকে প্রতিহত করে। লিকোটাইন শরীরে তৈরি হওয়া এমন একটি উপাদান যা অ্যালার্জি, শ্বাসকষ্ট এবং প্রদাহ সৃষ্টি করে। প্রাপ্তবয়স্কদের জন্য মনটিন 10 ট্যাবলেটটি একটি করে রাতে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে এই ঔষধ সেবনকালীন সময়ে শিশুকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। তীব্র অ্যাজমার ক্ষেত্রে মনটিন 10 ট্যাবলেটটির সেবনের পাশাপাশি অন্যান্য অ্যাজমার ঔষধ সেবন করতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে মনটিন 10 ট্যাবলেটটি শরীরে সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বা বমি ভাব, ডায়রিয়া বা অস্থিরতা দেখা দিতে পারে। যারা montelukast এর প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি মনটিন 10 ট্যাবলেটের বর্তমান মূল্য 17 টাকা 50 পয়সা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।